ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা রুটিরুদি সংকটে পড়বেন ট্যাক্সি চালক এবং পরিবারেরা তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিলেন কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি ও সেবাদল উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চড়েছেন অনেক বিখ্যাত গুণীজনেরা সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক এবং শ্রমিক সংগঠনের সদস্যরা সেখানেই কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হল রাজা রামমোহন স্মরণ আপনারা জানেন এই যে হলুদ ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলুদ ট্যাক্সি ছিল এটা আমাদের ধরো এটা সান আমাদের এই জন্যে এই হেরিটেজ করার জন্যে ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এই হলো ট্যাক্সিতে এমিজিট যেমনি কাম এগুলো হেরিটেজ করা হোক এর মেশিনারি পরিচালন হোক সরকার ইমিজিয়েটলি চেঞ্জ করুক তার সাথে সাথে দশ বছর ইমারজেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হোক হলু ট্যাক্সি বন্ধ করা চলবে না সাধারণ মানুষ যে কাছে চালা ওরা কত যাবে ওদের পরিবার কত যাবে সেই বিকল্প না করে আপনি হোলু ট্যাক্সি করে বন্ধ সেটা আমরা মান কেন আপনারা ঐতিহ্য বলছেন আরে হুলু ট্যাক্সি আজকে সত্যজিৎ রায় উত্তম কুমার থেকে হুলু নিয়ে শুটিং করেছে এখন শেখ আলী খান নতুন প্রজন্ম ছিল হলু একটা নাম আছে ভালবর্ষে প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত বলিউড পর্যন্ত বলে হলু ট্যাক্সি এই জন্য আমরা একটি হেরিটেজ করার ঘোষণা করছি